দেশ পরিবর্তনের স্বপ্নে এগোচ্ছে বাংলাদেশের ১৮ কোটি স্বপ্নবাজ মানুষ। তারই ধারাবাহিকতায় পরিবর্তন আসছে দেশের সবকটি সেক্টরে। আর এবার Bangladesh ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি এর সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন। ইংল্যান্ড থেকে ইমেল যোগে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। তার জায়গায় বিসিবির নতুন সভাপতি হয়েছেন ফারুক আহমেদ। বিষয়টি বিসিবির সূত্রে নিশ্চিত হওয়া গেছে। ফারুক আহমেদ জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং বিসিবির সাবেক প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিসিবির সভাপতি হতে আগে বোর্ডের পরিচালক হতে হয়, কিন্তু সাবেক নির্বাচক ফারুক আহমেদ পরিচালক নন, এমনকি কাউন্সিলেরও কেউ নন। ক্রীড়া পরিষদের মনোনীত পরিচালক জালাল ইউনুস একদিন আগে পদত্যাগ করেন। তার জায়গায় জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত সদস্য হিসেবে ফারুককে পরিচালক করা হয়েছে। এরপর বোর্ডের পরিচালনা পর্ষদের ভোটে সভাপতি করা হয়েছে তাকে। পাপন ২০১২ সালে বিসিবির সভাপতি হিসেবে মনোনীত হয়েছিলেন। পরের বছর বোর্ড নির্বাচনে অংশ নিয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। এরপর Bangladesh ক্রিকেটে চলেছে পাপনের একচ্ছত্র কর্তৃত্ব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদ থেকে পদত্যাগ করে ৫ই আগস্ট দেশ ছাড়েন। তার আগে থেকেই দেশের বাইরে ছিলেন যুব ও ক্রীড়ামন্ত্রী এবং বিসিবির সভাপতি পাপন। মঙ্গলবার আইসিসির একটা বোর্ড সভা হয়, সেখানে অনলাইনে যুক্ত হয়েছিলেন তিনি। বুধবার বিসিবির বোর্ড পরিচালকদের একটি জরুরি সভা হয়েছে এবং সেখান থেকেই জানানো হয়েছে পাপনের পদত্যাগের বিষয়টি।